আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওতে আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন সেটা অনেকে হয়তো চিনে থাকবেন যে সেটা শাহজালালের দরগা, সিলেট শহরের একটি আধ্যাত্মিক স্থাপনা বলা যায়, যা মূলত তেরোশো খ্রিস্টাব্দে বাংলাদেশে আগত পশ্চাতে ইসলাম ধর্ম প্রচারক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই এর শেষ সমাধি হচ্ছে এখানে। এই দরগা সিলেট শহরের উত্তর প্রান্তে একটি টিলার উপর অবস্থিত। কারো কারো মতে সিলেট ভূমির মুসলিম সভ্যতা ও ধর্মমত এই দরগাকে কেন্দ্র করে প্রসার লাভ করা হয়েছে। শাহজালালের লৌকিক ও অলৌকিক স্মৃতি বিজড়িত এই স্থান সিলেটের অন্যতম পুণ্যতীর্থ হিসেবে পরিচিত। আর ঐতিহাসিক এই স্থানে প্রতি শুক্রবারেই জুম্মার নামাজ আদায় করার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। তো বিশেষ করে বাসার কাছাকাছি যে মসজিদে সেখানে নামাজ পড়া হয়, কিন্তু আজকে দরগার কাছেই একটা হোটেলে, হোটেল গ্র্যান্ড মুস্তফাতে আমার মান্থলি মিটিং ছিল কোম্পানির। সেই মিটিংয়ে নামাজের বিরতিতে সেই দরগাতে আজকে জুম্মার নামাজ পড়ার সৌভাগ্য হয়েছে, যেখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। সেই পুকুর যে গজার মাছের পুকুর, সেই পুকুরে উজু করে উজু করে অনেকে দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসে এই শাহজালাল দরগাতে। তো আজকে আমি আমি সহ আমার মানে আরো অনেক কলিগ ছিল, প্রায় পঞ্চাশ থেকে ষাট জন কলিগ একসাথে এই দরগাতে নামাজ পড়ি। নামাজ পড়ে মোনাজাত শেষ করে আবার মিটিংয়ে জয়েন করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।